দুজন অপরিচিত ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছে

প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে দশ হাজার ডলার করে ফেলবো এটা দশ হাজার ডলার একটা প্যারাসুট ব্রিফ যা ধরো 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 ধরোটা

তাহলে আমি বাড়ি ফিরতে পারবো তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার করো তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো তাহলে তুমি বড়লো হওয়ার জন্য তৈরি একদম তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিক মতো ঘুম হয়নি

খুঁজতে বের হলো দেখো ওইদিকে একটা জলাশয় রয়েছে আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যায় হ্যাঁ আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়া আর প্যারাসাইট আছে জলটার টেস্টটা কিন্তু বেশ ভালো এবার আমরা ঘুমাবো আশা করছি ব্রিজ আমাকে জড়িয়ে ধরে শোবে কারণ বাইরেটা খুব ঠান্ডা এটা আমাদের তিন নম্বর দিন যেখানে আমরা দু ঘন্টা ঘুমোতে পেরেছি আর এখানে সত্যি খুব ঠান্ডা আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে কিন্তু আমি এটা দশ হাজার ডলারের জন্য করবো তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না আমাদের খাবার দাবার প্রায় শেষ হয়ে আসছে গ্রিজ এটাকে বলছে উপোস যেটা খাবার পুড়িয়ে যাওয়ার থেকে শুনতে ভালো কয়েকটা দিন পরে ওদের খাবার নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল আমরা আজকে সকালে এক পিস বিপ জার্কি খেয়েছি যিনি আমাদের পাঁচ দিনের মতো খাবার দিয়েছিল কিন্তু আজকে নয় নম্বর দিন এগুলো গ্রিন ব্রায়ার লিপস গ্রিস বলেছে এগুলো নাকি খাওয়া যায় হম এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই খিদে পেয়েছিল তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা এনেছি যেমন অনেক মশলা দুটো আর মাছ ধরার জন্য যা যা প্রয়োজন তোমরা যা তার মধ্যে থেকে পঞ্চাশ ডলার দিলে তবে এগুলো পাবে তোমার কি চাই এখন না কিন্তু কেমন ভালো

এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে ক্রেটে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে কিন্তু ওদের এক বছর থাকতে হলে তাহলে আমরা এক বছর থাকবো ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো আর হেস যখন ওর বাচ্চাদের ব্যাপারে নালিশ করছিল আমার দু বছরের বাচ্চারাও যে খুব ভালো ঘুমোয় তা তখন এটা হলো ভাবছি বাবা হয়ে এটা কি একটা নদী এটা কোনো জলাশয় না এটা একটা প্রবাহিত জলাধারা এখানে মাছ থাকবি। আরে ভাই এদিকে দেখো এখানে একটা ডক মতো করা রয়েছে এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট চাই আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো বৃষ্টি অ্যাটলিস্ট এখন আমাদের একটা ওরা ঠিক করলো ওদের শেল্টারটাকে তুলে নিয়ে যাবে যেখানে জলের নতুন প্রস পেয়েছিল গুড মর্নিং

আমরা এখন এখান থেকে শীতের খুব ঠান্ডা পড়ছে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে তাই আমি পরের অফারটা কি হতে চলেছে আজকে কুড়ি নম্বর দিন আর ওরা আরো ঘন জঙ্গলের ভিতরে চলে গেছে তাই আমরা ফোটে করে যাচ্ছি ওই দিক থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ কি বলে তুমি

কি দুটো নেওয়ার জন্য পাঁচ গুণ বেশি দিত আরে ভাই একবার দেখতে পাই তো খুলে দেখো তোমরা দাঁড়াও আমি একবার এরভাবে ঢুকে দেখি এই স্লিপিং ব্যাগ গুলো আমরা আন্ট্যাক্টিক্যাতে ব্যবহার করেছিলাম যেগুলো খুব ভালো কাজ করে এই হলো ওয়েদার ফোর্কা পরের সপ্তাহে খুব ঠান্ডা পড়বে তাই তোমাদের একটা অন্তত কেনাই উচিত আমাদের চ্যালেঞ্জ শুরু হওয়ার সময় থেকে আজ পর্যন্ত সেভাবে আমাদের কাছে কিছুই নেই আমরা এটাতে অভ্যস্ত হয়েছি আমাদের কাছে এখন বেডিং আছে পাইন স্ট্র আছে সত্যি বলতে আমরা খুব ভালো করছি ঠান্ডাতেও আমি তো স্লিপিং ব্যাগ চাই কিন্তু এই পঞ্চাশ ডলার আমি অ্যাকচুয়ালি আমার বইয়ের থেকে গ্রিজের বেশি কাছে সুইচ তো আমি মজা করছি না তার মানে তোমরা দুটোই নেবে না বলছো

হাঁ তো আমার মনে হয় আমার মনে হয় আমরা এটা না ঠিক বলেছো ওরা একটাও স্লিপিং না ঠিক আছে বন্ধ করে দাও ওরা হয়তো স্লিপিং ব্যাগ ছাড়াও সারভাইভ করে ফেলবে কিন্তু খাবার ছাড়া সারভাইভ করা অসম্ভব বৃষ্টির দিনে ওদের বেশি কাজ ছিল না তাই ওরা একটা রুটিন বানিয়েছিল যার মধ্যে ছিল জল গরম করা শেল্টারের কাজ করা আর মাছ ধরা কিন্তু তারা মাছ ধরতে পারছিল না আমরা আশেপাশে একটু জারা ছড়িয়ে দিয়েছি আশা করছি মাছগুলো নদীর নিচ থেকে জারার দিকে এগিয়ে আসবে দিনের পর দিন তারা মাছ ধরতে ব্যর্থ হচ্ছিল দেখি একবার চেক করে যদি কোনো ক্যাটফিস আটকে থাকে তো কিন্তু হঠাৎই তারা এই কাজে সফল হয়ে গেল ও ও গ্রেস যদিও প্রকৃতি এখানে অনেক টাই নিষ্ঠুর ছিল এটা আবার কি এটা কি আমরা খেতে পারবো প্রথম মাছ এটা একটা কুচে আর আমরা এটাকে চারকোলের উপর গ্রিল করে খাবো এখন আমরা এটাকে

আটcast নম্বর দিনে ওরা ওদের নতুন শেল্টারের ভিতরে বিছানা তৈরি করা শুরু করে দিল। দুটো ক্ল্যাম্প তৈরি হবে। এই একটা এই একটা পাশ থেকে দুটো কাট ছড়িয়ে দেবো। ওপর দিকে একটা ছোট টুকরো বিছিয়ে দেবো আর তারপর আমরা দারুণ একটা ম্যাট্রেস তৈরি করব প্যারাসুট। আর ওরা শেল্টারটাকে এত ভালো করে বানিয়েছে সেটা দেখার পরে আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে না ওদের ওদেরকে মিলিয়ন ডলার দিতে হয়। আমার কাছে একমাত্র যেটা নেই সেটা হলো বাংবেট। হ্যাঁ। সত্যি এটা খুব খারাপ ব্যাপার ওরা এই জলাশয়ের পাশে নতুন শেল্টারটাকে গড়ে তুলতে সবকিছুই ব্যবহার করছিল কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেললো কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না ছিঁড়ে গেল আমি আমার সদ্য জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম এছাড়াও আমার একটা দু বছরের ছেলে রয়েছে আমার বউ একা রয়েছে বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে সে কথা বলতে পারবে না কল করতে পারবে না দেখা করতে পারবে না মনে হচ্ছে ওরা এবার কিছু একটা অফার দেবে আচ্ছা আমাদের এখন ঠিক কি কেনার প্রয়োজন আছে আমাদের ফায়ার রুড পেতেই অনেকটা সময় চলে যায় যদি ওরা ফায়ার রুডের অফার দেয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে এর জন্য আমি দশ হাজার ডলার দিতে পারি আমরা এখন জঙ্গলের একেবারে মাঝখানে আছি এমনকি আমি জানিও না এখন আমি কোথায় আছি ঠিক আছে কেমন আছো তোমরা ভালো আছি ভাই তুমি কেমন আছো

ওগুলো মশারি ও আমরা প্যারাশুট দিয়ে করে ফেলেছি দরকার হ্যামক্স কেমন আমার হ্যামক্স ভালো লাগে কিন্তু আমরা এখনো প্যারাশুট দিয়ে বানানোর চেষ্টা করিনি গ্রিজ আমাকে বলো তো প্যারাশুট দিয়ে তোমরা কি বানাতে পারবে না সব কিছু ঠিক আছে তোমাদের কি ফায়ারউড চাই কতটা কাট দেবে তুমি ওই ওখানে যতটা রাখা আছে যদি আনলিমিটেড ফায়ারউড দাও তাহলে আমরা কিনবো আমি ওদেরকে প্রয়োজনীয় সব জিনিসই অফার করেছিলাম কিন্তু তাও ওরা কোনো জিনিসই নেয়নি এবার আমার মনে হচ্ছিল ওরা হয়তো নেভির কিউ বা সার্ভাইভাল এক্সপার্ট তোমরা এখান থেকে যা খুশি কিনতে পারো তোমরা দশ হাজার করে প্রতিদিন পাচ্ছো তাহলে দশ হাজার দিয়ে কিনবে না আমরা কিনবো না ঠিক আছে হাজার বছর ধরে আমি এটা ভেবেই যাব যে কেন ওরা এগুলো নিল না পরের বার আমি তোমাদের টাকা নিশ্চয়ই খরচ করব। ঠিক আছে আমরা ঠিক আছে ভাই চলো দেখা হচ্ছে ওই ওরা চলে যাচ্ছে ওর

সাবস্ক্রাইব জিতে নাও চলো যাওয়া যাক ওরা আবার অফার করা কোনো জিনিস না নিয়েই সার্ভাইভ করে যাচ্ছিল কিন্তু ওরা কয়েকদিন ধরে একটাও মাছ ধরতে পারেনি যদিও টাকা ওদের কাছে আসছিল কিন্তু খাবার ওদের কাছে ছিল না তাই ওদেরকে মাছ ধরতে হতো ঠিক আছে আমি আমার বেল্টের লাস্ট ঘাটে চলে এসেছি আমার মনে হয় আমাদের কাছে আর দুদিনের মতো খাবার বাকি আছে এটা খুব একটা ভালো খবর নয় একটা বোট ছাড়া এই নদীতে মাছ ধরা অসম্ভব আমাদের ওই বড় নদীতে যেতে হবে আর ওখানে পৌঁছতে পারলে আমরা মাছ ধরতে পারবো তাহলে আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে আর ওদের খাবার সময়ের সাথে সাথে দ্রুত ফুরিয়ে আসছিল তাই ওদের যদি খাবার পেতে হয় তাহলে ওদের জলাশয় পেরিয়ে সামনে যে নদী আছে সেই নদীতে গিয়ে মাছ ধরতে হবে আমি খুব রিস্ক নিয়ে এত ক্যালোরি বার্ন করছি কিন্তু আমাকে এটা করতেই হবে যাতে আমি খাবার জোগাড় করতে পারি কিন্তু অনেকটা পথ অতিক্রম করার পরে হেস যা খুঁজছিল সেটা পেয়ে গেল ও মাই গড এই দেখো বড় নদী দেখে মনে হচ্ছে এটা পৃথিবীতে দেখা আমার শ্রেষ্ঠ জিনিস এখানে একটা বড় নদী পাওয়ার ফলে আমরা এই জঙ্গলে আরও অনেক বেশি দিন সারভাইভ করতে পারবো সৌভাগ্যবশত ওর কাছে একটা সিক্রেট ওয়েপন ছিল আমি আর গ্রিজবিলে একটা ফিশিং পোল তৈরি করেছি যাতে মাছ ধরা আরও সহজ হয়ে যায় ভেজের তৈরি করা ফিশিং পোলটা ভেঙে যাবার পরে ও হাত দিয়ে মাছ ধরতে শুরু করলো আর ও অনেক ঘন্টা চেষ্টা করলো কিন্তু পারলো না আরে না আর ও যদি মাছগুলোকে না ফেলে ধরতে না পারে তাহলে এখানে আসতে থেকে যা ক্যালোরি বার্ন হয়েছে সেগুলো সব বৃথা হয়ে যাবে কিন্তু ওর হাল ছেড়ে দেবার ঠিক আগে তো কিছু ইয়া পেয়েছি পেয়েছি আমি বলেছিলাম এবারে কিছু পাবোই কিন্তু ওইখানেই থেমে থাকেনি আমি এটা গ্রীসকে দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না ও এটা দেখে অবাক হয়ে যাবে আমরা যাতে খাবো বাহ এটা তো দারুন মনে হচ্ছে যেন এক চুপ করে কিছু ভালো খাবার খাচ্ছি কিন্তু সেই সময় আমি ওদের জন্য একটা অফার তৈরি করেছিলাম যেটা ওরা রিফিউজ করতে পারবে না আজকে চল্লিশ নম্বর দিন আর ওরা তিন লাখ চল্লিশ হাজার ডলার জিতে নিয়েছে তাই ওদের জন্য একটা দারুণ অফার আমার কাছে রয়েছে দশ হাজার ডলার দিয়ে আশা করি তোমাদের ভালো লাগবে তোমরা ওয়াইফদের দেখতে পাবে এমন কি ওরা এখনও তোমাদেরকে দেখিয়ে আমার বাচ্চাদের মন দেখে নিতে চাই আমি আমার ওয়াইফের মন ধানতে চাই না ওকে জি ও আরে আমি আমি ড্যাডি ওদের পরিবারের সাথে দেখা হওয়াটা খুব সুন্দর ছিল কারণ সকলের মনে একটা প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসছিল তোমরা কি চাও আমরা কতদিন এখানে থাকব আমি চাই তুমি এক্ষুনি বাড়ি চলো সেটাই ভালো হবে আমি জানি তুমি বলবে বাড়ি ফিরে যেতে কিন্তু সেটা কি সত্যি প্রয়োজন হ্যাঁ এদের তোমাকে প্রয়োজন তোমার শুদ্ধজাত ছেলের তোমাকে প্রয়োজন কে কি বললো সেটা নিয়ে আমার কোনো যায় আসে না তুমি অনেক টাকা জিতে ফেলেছো এখন বাড়ি চলো আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল কালকে দিনটা যদিও আমার কাছে খুবই ভালো একটা দিন ছিল আমি যাদের যাদের ভালোবাসি তারা সকলে এখানে ছিল আমার ফ্যামিলি আমার স্ত্রী আমার বাচ্চারা আমার বন্ধু গ্রিজ এটা একটা বড় গিফটের মতো ছিল আমার কাছে কিন্তু তারা এখন চলে গেছে আমি ওকে জড়িয়ে ধরেছিলাম এবং বুঝেছিলাম ও সেফ আছে আর এখন আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এই চ্যালেঞ্জের ব্যাপারে আমি জেনে গেছি আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করে মিলিয়ন ডলার না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো আর ফ্যামিলির সাথে সময় কাটানোর পরে হেজ আর ব্রিজকে এত খুশি আমি কখনো দেখিনি হেজ আর ব্রিজ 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 হেজ আর কিছু মাছ ব্রিজ করা যাক আহ দেখো এটা দাও তারপরে এমন কিছু হলো যেটা ওরা আশাই করেনি দেখে মনে হচ্ছিল ওদের মাথা কাজ করছিল এখন আমরা আর কোনো কিছু নিয়ে ভাবছি না আমরা শুধু এখন টাকা নিয়ে ভাবছি ওরা খুবই উৎসাহী ছিল কিন্তু ওদের সামনে একটা সমস্যা এখনো ছিল ওদের নদীতে মাছ ধরতে যাওয়ার জন্য এই বিশাল জলাশয়টাকে পেরোতে হতো কিন্তু ওদের কাছে একটা বোট থাকলে ওরা সহজেই এখান দিয়ে ভেসে নদীর কাছে যেতে পারতো আমি একটা বোট তৈরি করছি প্ল্যানটা হলো লাঠি দিয়ে একটা ফ্রেম তৈরি করা নিজেই প্যারাশুটটাকে আটকে দেওয়া যাতে পুরো জিনিসটা ভেসে থাকে আমার এই বোটটাকে দেখে খুব একটা কনফিডেন্স ফিল হচ্ছে না এই জলাশয়টাকে যদি আমরা এই বোটে করে পার করতে পারি তাহলে আমরা খুব সহজে বড় নদীতে পৌঁছতে পারবো আমরা প্রথম ট্রায়াল করব আমার সুন্দর জাহাজে হয়ে গেছে গ্রিস ঠান্ডা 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 আমি ওদেরকে যে অফারটা দিতে চাইছিলাম তার কাছে এটা কিছুই ছিল না আজকে পঞ্চাশ নম্বর দিন লেখে গিয়ে ওরা কি করছে আরে তোমরা তো একটা গ্রাম বানিয়ে ফেলেছো আরে তোমরা একটা বোর্ড তৈরি করেছো তুমি আমাকে বলছো এই কাঠের জিনিসটা জলে ভাসবে তুমি চেপে দেখবে হ্যাঁ না মানে ও মাই গড এটা তো কাজ করছে ওরা কাঠ দিয়ে একটা বোর্ড বানিয়ে ফেলেছে এখন আমি দেখতে পাচ্ছি যে

আমাদের কাছে তো কোনো মোটর নেই আমরা এটাকে নিয়ে করবো কি তাহলে তোমরা কাট ব্যবহার করে চালাবে না সেভাবে হবে যেহেতু তোমরা আগের দিন একটা বোট বানিয়েছো তাই আমি তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি চল্লিশ হাজার ডলার আমার উত্তর হলো আমি যে জাহাজ তৈরি করেছি সেটা আমি খুব ভালোবাসি আমার এটার উপর পুরো বিশ্বাস আছে তাই এটা গ্রিজের উপর ছেড়ে দিলাম চল্লিশ হাজার ডলার দিয়ে এই বোটটা নেওয়ার কোনো মানি হয় না আমি তো হেজের ড্রেস ট্র্যাপটা নিয়ে খুশি যদি ওটা ডুবে যায় তাহলে তোমরা হেরে যাবে ঠিক আছে আমি চেষ্টা করবো দারুণ ছিল খুব ভালো লাগলো বাই জিমি পরের বার দেখা হবে আবার এই জাহাজটা আমাদের চল্লিশ হাজার বাঁচিয়েছে কিন্তু এখন এটা এটা না ভাই শুরু তখন উইন্টার ছিল ছিল কত আছে এখন সবকিছু খুবই সুন্দর আর গরম আর দেখতে দেখতে বসন্ত চলে এলো আর ওদেরকে দেখে খুবই কমফোর্টেবল মনে হচ্ছিল এখানে প্রচুর ফুল ফুটে আছে আর সেটা দেখতে বেশ ভালো লাগছে আজকে কত নম্বর দিন এখন আমি জানি না আমার ভুলিয়ে গেছে সবকিছু আমি প্লেনের আওয়াজ শুনতে পাচ্ছি আসছে কোথায় আমাদের দিকেই আছে এই ব্রিফকেসটা এলে আমাদের চার লাখ চল্লিশ হাজার ডলার হবে এখন হেজ আর গ্রিজের টাকার চেয়ার তৈরি করা হবে আমি এই ডলার গুলোর আমি আমার বিজনেস এর কাজে লাগাবো আমার ক্ষেত্রে আমি চাই না কেটি টোয়েন্টি ফোর আওয়ার কোনো কাজ করুক এই টাকাটা ওর আর আমার পরিবারের উপর খরচ হবে ওয়েদার যদিও খুবই ভালো ছিল কিন্তু নতুন সমস্যা এলো যেমন সাপ আমি সাপের ছবল খেতে চাই না আর ইঁদুর এর ফলে তাদের ভালো করে ঘুম হচ্ছিল না আর ওরা বিরক্ত হচ্ছিল দেখে মনে হচ্ছে স্ট্রাগল করছে এখানে আসার জন্য। হে, আমার কোনো সাহায্য চাই? কি মনে হচ্ছে দেখে? এই হাওয়ার মধ্যে জানো কত কষ্ট হচ্ছে ব্যাটল করতে? তুমি ওখানে গিয়ে ফিশিং লাইন ঠিক করছো না কেন? একটা কথা বলছি, এই সময় ইয়ারকি আমার একদম পছন্দ হচ্ছে না। ও খুব রেগে আছে। তুমি ওই লাইনটা একবার চেক করবে? তোমার কি মনে হয় আমি কি করছি? আরে আমি তো শুধু বললাম। আমি যেটা করছি সেটাই আমায় আবার করার কথা মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। খুব রেগে আছে। এটা মনে রাখবে যে হেজ আর গ্রিজ এখন খুবই ভালো বন্ধু হয়ে গেছিল। কিন্তু হেজের ধৈর্য কমে আসছিল। ব্রিজের কথা তার আর ভালো লাগছিল না ব্রিজের এই জট খোলার আইডিয়াটা একদমই কাজ করছে না জানতাম করবে না কারণ ওটা একটা স্টুপিড আইডিয়া বেশ আমাকে ক্ষমা করে দাও আমি জানতাম না আমার কথা তোমার খারাপ লেগে যাবে আমি জানতাম না যে তুমি অ্যাকচুয়ালি আপসেট হয়ে রয়েছো কোনো ব্যাপার নয় ঠিক আছে আর তাই বিলুপ্ত হয়ে এস তার ক্যামেরাটাকে বন্ধ করে দিল আর নদীপথ ধরে চলতে থাকলো যেখানে হেজ তার নতুন ক্যাম্প করলো হেজ এখন গেছে মাছ ধরার জন্য মনে হয় এখান থেকে বেরোতে চায় আমি শুধু ভাবছি যে আজকে মনে হয় রাতে খুব ঠান্ডা পড়বে ও কয়েকদিনের মধ্যে না ফিরলে খুঁজতে যেতে হবে ওকে এখন চেয়ার আপ করা দরকার তো আমাদের এখানে একটা বড় বোর্ড আছে যেটা জিমি ফেলে গেছিল আমাদের জন্য তাই কিছু কেস আমি নিচে রাখবো এবং তার উপর এই বোর্ডটা রেখে একটা টেবিল বানাবো বা টেবিলটা তো শক্ত সমর্থ হয়েছে দারুন আর হেজ যখন ফিরে এলো তখন ও খালি হাতে আসেনি মনে হচ্ছে হেজ তার অ্যাডভেঞ্চার করে বাড়ি ফিরে আসছে আরে দুর্দান্ত আরে এগুলো তো সিট রড আর খুব ক্লান্ত হয়ে গেছি আমি একটু রেস্ট নিতে চাই হ্যাঁ যাও শুয়ে পড়ো ক্রিস হ্যাঁ বলো এটা কি অন টেবিল তুমি টেবিল তৈরি করেছো হ্যাঁ ও ভাই মনে হচ্ছে একটু খুশি হইছি এটা একটা 1 লাখ ডলারের টেবিল গ্রেস তোমাকে স্বাগত ভাই জিনিস সে ভালো লাগছে ভাই এই জিনিসগুলো পেয়ে ওদের বন্ধুত্ব আরও গভীর হলো কিন্তু একটা প্রশ্ন তখনো ছিল আর ওরা থাকবে আমাদের একটা সিরিয়াস আলোচনা করতে হবে হ্যাঁ বলো মানে শেষটা হুম সত্যি কথা বলতে আমি হয়তো পাঁচ দিন আগেই শেষ করে ফেলতাম দেখো আমরা এক সপ্তাহ যদি আরো কাটাতে পারি তাহলে কিন্তু আমরা দুজনে পঁয়ত্রিশ হাজার ডলার করে যদি আমি ফ্লেয়ার গানটা সত্তর তম দিনে চালিয়ে দিই তাহলে তোমার কেমন লাগবে তাহলে আমার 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 সত্যি খারাপ লাগবে আর আমার একটা প্রস্তাব আছে যে সত্তর দিনের মাথায় আমরা মিটিংয়ে বসবো এবং ঠিক করবো যে আমরা এখানে থাকবো কি থাকবো না সেই ভালো আমি ক্রিজকে প্রমিস করলাম আমি থাকবো কিন্তু আমার আর থাকতে সত্যি ভালো লাগছে গুড মর্নিং গাইস এখন হেজ একটু আপসেট হয়ে রয়েছে সকাল থেকে ও কিছু বলছে না চুপচাপ হয়ে রয়েছে আমি ওর জন্য চিন্তিত গ্রিজের সাথে কথা হয়েছে এটা মনে হলো ও চাইছে আমি আরো বেশি দিন থাকি আরো অনেক অনেক বেশি দিন থাকি কিন্তু একটা পয়েন্টে গিয়ে আমাকে আমার কথা ভাবা বন্ধ করে আমার বাচ্চাদের কথা ভাবতে আবার একটা দিন হ্যাঁ ও ও ও না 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 এ বাবা এটা কি হয়ে গেল যা ফেস যাচ্ছে ওই কেসটা চেক করতে যেটা এইমাত্র আকাশ থেকে পড়লো সত্তরতম দিন ব্রিজের সাথে যেটা নিয়ে আলোচনা করেছিলাম জানি না ও কি ভেবেছে দেখি ও বলে আমরা এখন এই টাকাগুলো নিয়ে কি করবো তোমার সাথে কথা বলার আছে আমি ফ্ল্যাটটা শ্যুট করতে চাইছি এ ব্যাপারে তোমার কি মনে আমি আরো কিছুদিন থাকতে চাই আমি জানি তুমি অনেক দিন ধরেই ফ্যামিলির থেকে দূরে রয়েছো তাই জানি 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 আমরা এ ব্যাপারে অনেকবার কথা বলেছি আমি শুধু জানতে চাইছি তোমার মতামত কি হ্যাঁ কি না

জানো লক্ষ্মী মেয়েই কথা বলছে তুমি কতবার ফ্ল্যাটটা শুট করার কথা ভেবেছো প্রত্যেকদিন তাহলে করনি কেন সতিহতা বলতে গ্রিজের জন্য ও মিলিয়ন ডলার জিততে চায় আর আমি ওটাতে না বলতে পারছি না ওর কথাটা ওর দিক দিয়ে ঠিক কিন্তু আমি আমার হ্যাঁ পরিবার নিয়ে ভাবছি যখন তুমি ফ্ল্যাটটা চালাবে সেটা দেখার মতো হবে আমি আর অপেক্ষা করতে পারছি না কালারতে ঘুম হয়েছে আমি গ্রিজকে কথা করতে চাই না কিন্তু আমার আর আমার ভালো লাগছে না আমি একবার আমাদের ফার্স্ট ক্যাম্পটার কাছে এলাম যেখানে আমি আর কাজ ঘুমিয়েছি আর সেটাই আমাদের বন্ধুত্বটাকে আরো মজবুত করেছে আমি টাকার থেকে হয়তো মুখ ঘুরিয়ে নিতে পারবো কিন্তু এত ভালো একটা বন্ধুকে আমি হতাশ করতে চাইছি না আর এই বন্ধুত্ব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এখন আমি শুধু ভাবছি কোনটা আমার পরিবারের জন্য আর আমার জন্য ভালো হবে আমি হেজ ধৈর্য হারিয়ে ফেলেছিল তাই সে গ্রিজের ব্যাগ থেকে ফ্লেয়ার গার্ডটা পার করে চুরি করলো কিন্তু এটাকে দুভাগে রেখে দেওয়া হেজেরই আইডিয়া ছিল এখন আমাকে যেটা করতে হবে এটাকে শুধ করতে হবে আর আমাকে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে হবে আমি জানি এটা খুবই চ্যালেঞ্জিং আর আমরা এখানে যেটা করছি সেটা সহজ না কিন্তু এটা আমি সত্যি বিশ্বাস করি যে তুমি যেটা করছো সেটা তোমার ফ্যামিলির জন্য তুমি বুঝছো না তুমি ওদের জন্যই এতটা কষ্ট করছো যে ওদের জীবনটা বলতে যায় এখন এটা অন্য দিকে চলে যাচ্ছে এখন আমার মনে হয় আমার ওদের সাথে আমার মনে হচ্ছে তুমি আপসেট হয়ে রয়েছো আর তুমি তোমার ফ্যামিলিকে খুব মিস করছো আমার মনে হয় আমার কাছে টাকাটা ম্যাটার করছে না একটা কথা টাকাটা কোনো ম্যাটার করছে না আমার কাছে যেটা আমার এখানে আটকে রাখছে সেটা হচ্ছে তুমি আর এখন আমার আর ভালো লাগছে না দেখো আমার ফ্যামিলিরও কিন্তু আমাকে প্রয়োজন তুমি মানুষকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করতে পারো এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে গ্রিজ এবার কোনো ডিসিশান নিতে চলেছে হেজকে কি গ্রিজ বোঝাবে যে এখানে যত বেশি দিন থাকা যাবে তত বেশি টাকা পাওয়া যাবে নাকি সে হেজের কথা মেনে নিয়ে এখন ইকুইট করবে আমি জাস্ট ভাবতেই পারছি না যে কেউ এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারে আমি সত্যি ভাবতে পারছি না আমি সত্যি তোমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি আশা করে বুঝতে পারছো আমি দুঃখিত আমি তোমাকে জোর করেছি প্রত্যেকবার প্রত্যেক মুহূর্তে তোমাকে হতাশ করতে চাই তুমি আমাকে হতাশ তুমি সেটাই করছি ভাই দাদাকে কখনো হতাশ করতে পারে না আর এটাই সত্যি সবকিছুরই সবকিছুরই একটা শেষ আছে আমাকে একবার ফ্লেয়ারটা দাও দেখি আমি তোমায় একটা কথা বলতে চাই ক্ষমা করুন এটা বুঝতে অনেকটা বেশি সময় নিয়ে দিয়েছি আমার মনে হয় এখন এটা শেষ করার সময় এসে গেছে লাভ ইউ বন্ধু তোমার দাদি খুব কাছে বন্ধু দিচ্ছি তুমি ওটা চালাও চলো গিয়ে দেখা যাক বড় লোক বড় লোক ও মাই ওদের কি প্রথম দিনে এরকম দেখতে ছিল আর 76 দিন পরে ওদের কি এরকম দেখতে লাগছে পুরো পাগলামি হ্যাঁ ওদের পাগলের মতই লাগছে তোমরা 74 দিন এই জঙ্গলের বাইরে যাওনি বাইরে যাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছিনা একটা শেক সারপ্রাইজ ও মাই গড ও মাই গড চুয়াত্তর দিন পরে ওরা জিতে নিয়েছে ছ লাখ সত্তর হাজার ডলার দেখার জন্য ধন্যবাদ এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাকে জানিও মনে করি দিয়ে আমরা র্যান্ডম হাজার জন সাবস্ক্রাইবার কে স্যামসাং ফোন দেবো যারা পরে সপ্তাহে সাবস্ক্রাইব করবে তাই এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও